বিজ্ঞানীদের তাক লাগানো আবিষ্কার, Dinosaur যুগের উড়ন্ত সরীসৃপের খাদ্যাভ্যাসে নতুন পাখির রহস্য। Dinosaur এর যুগ, যে যুগকে আমরা সাধারণত আগ্নেয়গিরির গর্জন, বিশাল সরীসৃপের লড়াই এবং এক আদিম পৃথিবীর ভয়ঙ্কর রূপ দিয়ে কল্পনা করি, কিন্তু সেই সময়ই আকাশে উড়ে বেড়াত আরেক বিস্ময়, টেরাসর। ডানা মেলে আকাশ চিরে যে প্রাণীরা উড়ে যেত, তাদের জীবনযাপন, খাদ্যাভ্যাস এবং বিবর্তন আজও বিজ্ঞানীদের কাছে রহস্যে ঘেরা। আজকের ভিডিওতে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি সেটি পৃথিবীর জীবাশ্ম গবেষণায় এক নতুন অধ্যায় যোগ করেছে। বহু বছরের গবেষণার পরেও যেটি জানা যায়নি সেটি এবার নিশ্চিত প্রমাণসহ উঠে এসেছে বিজ্ঞানীদের হাতে। প্রথমবারের মতো নিশ্চিতভাবে প্রমাণিত হল টেরাসরের একটি প্রজাতি সত্যি তৃণভোজী ছিল। এই আবিষ্কার এতটাই অভূতপূর্ব যে বিশ্বজুড়ে জীবাশ্মবিদদের মধ্যে আলোড়ন সৃষ্টি হয়েছে। তাই আজকের এই পর্বে আমরা জানব কিভাবে এই প্রমাণ পাওয়া গেল, কোন প্রজাতি জড়িত ছিল এবং কেন এই আবিষ্কার এত গুরুত্বপূর্ণ। চলুন শুরু করি আমাদের আজকের যাত্রা Dinosaur যুগের আকাশে। Dinosaur যুগের আকাশে টেরাসররা ছিল অদ্বিতীয়। ওরা ছিল না পাখি, আবার Dinosaur ও নয়, ছিল এক ব্যতিক্রমী সরীসৃপ গোষ্ঠী যাদের ডানা প্রায় গাড়ির আকারে হতে পারত। কিন্তু এত বিশাল আকৃতি, শক্তিশালী ডানা আর উড়ন্ত জীবনযাপনের সত্ত্বেও তাদের খাদ্যাভ্যাস সম্পর্কে ছিল ভয়ঙ্কর অন্ধকার। বিগত কয়েক দশক ধরে বিজ্ঞানীরা চেষ্টা করছিলেন টেরাসরদের খাদ্যাভ্যাস নির্ণয় করতে। শারীরিক গঠন থেকে কেউ বলেছেন তারা মাংসাশী, কেউ বলেছেন মাছ খেত, কেউ অনুমান করেছেন কিছু প্রজাতি হয়তো ফল ফুল খেত। কিন্তু এগুলোর কোনোটার পক্ষে নিশ্চিত প্রমাণ পাওয়া যায়নি। গবেষণা চলেছে, কিন্তু প্রমাণ ছিল না। অবশেষে সেই ধোঁয়াশা কাটতে শুরু করে চীনের উত্তর পূর্বাঞ্চলের লাওনিং এলাকায় পাওয়া এক অসাধারণ জীবাশ্মের গবেষণায়। চাইনিজ একাডেমি অব সায়েন্সের জীবাশ্মবিদ শাওলিন ওয়াং এবং তার টিম পরীক্ষা করছিলেন সিনপটিরাস অ্যাটাভিসমাস নামের একটা টেরাসরের পেটের অংশ। এটি প্রায় ১২ কোটি বছর আগের জীবাশ্ম এবং সংরক্ষণ এতটাই ভালো ছিল যে পাকস্থলীর ভেতরের উপাদান পর্যন্ত শনাক্ত করা সম্ভব। গবেষকরা যখন অণুবীক্ষণ যন্ত্রের নিচে পেটের অংশ পরীক্ষা করছিলেন, তখন তারা চোখ বড় করে দেখেন সেখানে ছড়িয়ে আছে অসংখ্য ফাইটোলিথ, ছোট ছোট সিলিকা কণা যেগুলো গাছপালা নিজে থেকে তৈরি করে। এদের বিশেষত্ব হলো এগুলো ধ্বংস হয় না, মৃত্যুর কোটি কোটি বছর পরেও মাটির স্তরে ঠিকই পড়ে থাকে। কিন্তু সবচেয়ে বড় বিষয় হলো ফাইটোলিথ যদি কোনো প্রাণীর পাকস্থলীতে পাওয়া যায় তাহলে একটাই ব্যাখ্যা থাকে, প্রাণীটি উদ্ভিদ খেয়েছিল। সিনোপটেরাসের পেট থেকে বিজ্ঞানীরা মোট ৩২০টি সুস্পষ্ট ফাইটোলিথ শনাক্ত করেন। প্রশ্ন উঠতে পারে, এই ফাইটোলিথ কি আশেপাশের মাটি থেকে এসেছে? কোন এক অন্য প্রাণীর পেট খেয়ে এদের পাকস্থলীতে গেছে? এই প্রশ্নের উত্তর পেতে গবেষকরা আশেপাশের পাথর পরীক্ষা করেন। সেখানে কোনো ফাইটোলিথ পাওয়া যায়নি। তারা খুঁজেছেন কোনো তৃণভোজী প্রাণীর হাড়, আঁশ বা দেহাবশেষ আছে কিনা। কিছুই নেই। ফলে নিশ্চিত হওয়া গেল এই ফাইটোলিথ সরাসরি এই প্রাণীর খাওয়া উদ্ভিদ থেকে এসেছে।
দুনিয়ার ইতিহাসে এই প্রথমবার একটি টেরাসরের তৃণভোজী হওয়ার সরাসরি প্রমাণ মিলল। এই আবিষ্কার শুধু টেরাসরদের খাদ্যাভ্যাস জানা নয়, এটি তাদের জীবনধারা, বাসস্থান, বিবর্তন এবং প্রাচীন পৃথিবীর পরিবেশ ব্যবস্থা সম্পর্কে নতুন দৃষ্টিকোণ উপস্থাপন করে। যেখানে আগে মনে করা হতো টেরাসররা জলাশয়ের ওপর মাছ শিকার করেই জীবন কাটাত, এখন বিজ্ঞানীরা ভাবছেন অন্তত কিছু প্রজাতি হয়তো বনাঞ্চলে সময় কাটাত, নরম পাতা ও গাছের অংশ গ্রহণ করত এবং স্থলভাগেও খাবারের জন্য নির্ভর করত। টেরাসর জীবাশ্মের ইতিহাসে পাকস্থলীর উপাদান সহ নমুনা পাওয়া খুব বিরল। এখন পর্যন্ত মাত্র ৫টি জীবাশ্মে এই ধরনের প্রমাণ পাওয়া গেছে। সেগুলোতে মূলত মাছের আঁশ বা মাছজাত পদার্থ পাওয়া গেছে, যা মৎস্যভোজী টেরাসরের প্রমাণ দেয়, কিন্তু তৃণভোজী প্রমাণ এই প্রথম। তাই এই আবিষ্কার শুধু নতুন তথ্য নয়, এটি জীবাশ্ম বিদ্যায় নতুন দিগন্ত উন্মোচন করেছে। প্রিয় দর্শক, পৃথিবীর ইতিহাস আসলে এক বিশাল গ্রন্থাগার, যেখানে প্রতিটি পাতায় লুকিয়ে আছে কোটি বছরের গল্প। কিন্তু আমরা আজও সেই গল্পের সামান্য অংশই পড়তে পেরেছি। টেরাসরদের তৃণভোজনের এই নতুন প্রমাণ আমাদের মনে করিয়ে দেয়, বিজ্ঞান কোনো চূড়ান্ত সত্য নয়, বরং এটি এক অনন্ত অনুসন্ধান। আজ যে প্রাণীকে আমরা মাছাসী ভেবে এসেছি, সেই হয়তো আকাশে ঘুরে ঘুরে কোমল পাতার স্বাদ দিয়েছে। প্রাচীন পৃথিবী আমাদের কল্পনার চেয়েও বেশি বৈচিত্র্যময়, বেশি রহস্যময় এবং বেশি জীবন্ত ছিল। আপনি যদি এমনই চমকপ্রদ প্রাগৈতিহাসিক তথ্য, বিজ্ঞানভিত্তিক বিশ্লেষণ ও নতুন আবিষ্কারের ধারাবাহিক আপডেট পেতে চান, তাহলে জ্ঞানের আলোর সঙ্গে থাকুন। পরবর্তী পরে আবার দেখা হবে নতুন এক রহস্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।